মিনহাজ শেখ, তুমি প্রশ্ন তুলেছ নবীজি কত বছর বয়সে মক্কা ছেড়ে মদিনা হিজরত করেন, এটা তোমাকে উত্তর দিতে হবে, বলো।
তিরপান্ন বছরে।
কত বছর?
তিরপান্ন।
তিরপান্ন বছর। তো আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। মিশন শেখ, তুমি প্রশ্ন তুলেছ খাবার শেষের দোয়া কি, এটা তোমাকে বলতে হবে, বলো।
হুজুর, আমি পারবো না, আমি ছোট দোয়াটা পারবো।
ও, বড় দোয়াটা তোমার এখনো মুখস্থ হয়নি, ছোট ছোট দোয়াটা তোমার মুখস্থ হয়েছে, তাই তো? দেখি দেখি ছোট দোয়াটা কি মুখস্থ করেছো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যা যাই হোক, খাবার শেষে আলহামদুলিল্লাহ বললে দোয়া পড়া হয়ে যায়। তো মাশাআল্লাহ তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। আর এরপরে তোমাকে যখন প্রশ্ন আসবে তোমাকে বড় দোয়াটা মুখস্থ করে আসতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
যাও। সুজন শেখ, তুমি তোমার প্রশ্ন টোকন তুলেছ, নবীজির কোন স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ছিল, সেই কন্যার নাম কি?
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আনহু লাই তো আনহা।
আনহা।
মাশাআল্লাহ, তুমি বুঝে নিয়েছো, তো তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। আনিসুর রহমান, তুমি কুইজের টোকন তুলেছ, কোন যুদ্ধের পর উহুদের যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের নাম কি?
বদরের যুদ্ধ।
মাশাআল্লাহ, তুমি চট করে উত্তর দিয়ে দিয়েছো, তোমার প্রশ্নের উত্তরটি সঠিক আছে।